আসসালামু আলাইকুম, কৃষি প্লাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা চলে আসি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী মাসিমপুর বা শিকদারহাট বলে। এখানে সব থেকে বাংলাদেশে বিখ্যাত বেদনা, বোম্বাই, মাদ্রাজি, চায়না থ্রি, গোলাপি সব প্রকারেই কিন্তু লিচু আমাদের এই দিনাজপুরে জন্মে। আর দিনাজপুরের মাটি লিচুর জন্য হচ্ছে আবহাওয়া উপযোগী। আপনারা দেখেন কালারগুলো, এগুলো মূলত হচ্ছে আপনার মাদ্রাজি লিচু। দেখেন এখনই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর দুই থেকে চার দিনের মধ্যেই কিন্তু আপনার পারফেক্ট বাজারজাতকরণ করা হবে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে প্লাস গাড়ির মাধ্যমে আপনাদের এক গাড়ি দুই গাড়ি যার যতটুকু মাল লাগে আমরা সরাসরি বাগান থেকে ফ্রেশ কোয়ালিটি নির্ভেজাল যুক্ত এক দানা বরাবর মাল দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের সঙ্গে অর্ডার করতে পারেন। আমরা এখনই অর্ডার নিচ্ছি। তো দ্রুত সম্ভব আপনারা যদি সেরা মানের লিচু খেতে চান তাহলে আপনারা বাগান থেকে সরাসরি নিতে পারেন। ধন্যবাদ। তো কোয়ালিটিগুলো আপনাদের দেখাই দর্শক। তাছাড়া এবছর তুলনামূলকভাবে ফলন সংখ্যা খুবই কম। হ্যাঁ, যতটুকু আশানুরূপ করা হয়েছিল তার থেকে অনেক কম। যে গাছে ধরছে তো ধরছে, আর যে গাছে নাই তো নাই, একদম শুধু পাতা আর পাতা। দর্শক, চায়না থ্রি গাছের মধ্যেই আপনারা যদি নিজ হাতে পেড়ে খেতে চান সেটাই আপনাদের দেওয়া যাবে। এই যে দেখেন, এগুলো কিন্তু উপযোগী হয়ে গেছে। আর পাঁচ থেকে সাত দিন সর্বোচ্চ। ওকে ডান। দর্শক আপনারা দেখছেন আজকের সরাসরি বাগান থেকে ফ্রেশ কোয়ালিটি দানা বরাবর এক দানা বরাবর লিচু, যা মান্দ্রাজি লিচু।
এই যে দেখেন বাগানে সচরাচর লিচুর কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন সময় লাগবে এগুলো লিচু বাজারে তুলতে দর্শক।